নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau 928 নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার। দেখুন, কালকে আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, মানে ওয়েদারটা কি বলবো, ওয়েদারটা এখনও রোদ তো বেরোয়নি, ওয়েদারটা একদম পুরো মেঘলা করে আছে, এই দিকটা করে প্রচণ্ড মেঘলা করে আছে। কালকে মানে এত বৃষ্টিটা হয়েছে রাত্রে, তো ওয়েদারটা এখনও মানে ঠিকঠাক হয়নি, জানি না রোদ বেরোবে কি না। এদিকে তো মানে প্রচণ্ড মানে মেঘলা করে আছে, আবার বৃষ্টিটা হবে কি না তারও কোনো ঠিক নেই। তো চলুন, এখন সকাল বাজে হচ্ছে 8টা, এই যে বেরোবো, দিয়ে যাবো হচ্ছে একটু বাজার যাব, এই কিছু সবজি নিয়ে সবজি টবজি আনতে যাব। কালকে যাওয়া হয়নি যেহেতু, তো সেই জন্য ভাবছি যে আজকে, কালকে ব্যস্ত ছিলাম, কালকে অনেকটা দেরিও হয়ে গেছে, তো এই জন্য ভাবছি যে যাবো একটু বাজার, কিছু সবজি টবজি আনতে যাব। তো চলুন সবজিটা নিয়ে আসি। চলুন, বাজার থেকে এইমাত্র এলাম, বাজারও করে নিয়ে এলাম। নিয়ে এসেছি হচ্ছে একটু বাঁধাকপি নিয়ে এসেছি, অনেকদিন বাঁধাকপিটা করা হয়নি, তো সেই জন্য ভাবলাম একটু বাঁধাকপি নিয়ে নিই। তাই নিয়ে এসেছি হচ্ছে একটু বাঁধাকপি, আর এনেছি হচ্ছে একটু কুমড়ো এনেছি, আর আপনার এনেছি এই যে ঢ্যাঁড়স নিয়ে এসেছি কয়েকটা, আরও রয়েছে সব ব্যাগে রয়েছে, ঝুড়িতে রয়েছে, ঢালা হয়নি। আর এইগুলো নিয়ে এসেছি কিছু ঢ্যাঁড়স, আর নিয়ে এসেছি হচ্ছে এই যে বরবটি নিয়ে এসেছি কিছু। বরবটি অনেকজন এটাকে লাফাও বলে, জানি না যাই কী বলে, কিন্তু আমরা তো বরবটি বলি। এই যে বরবটি নিয়ে এসেছি, আর কিছু ঢ্যাঁড়স নিয়ে এসেছি, আর বাঁধাকপি রয়েছে, তারপর রয়েছে কুমড়ো, আর নিয়ে এসেছি হচ্ছে কিছু পেঁয়াজ রসুন, তারপরে নিয়ে এসেছি হচ্ছে আদা। এ কটা যে জিনিসের যা দাম, মানে কী বলবো, এক কেনা একদম দুঃসাধ্য হয়ে ওঠে। তো এই যে এই কটাই নিয়ে এসেছি বাজার থেকে। তো চলুন চলুন করবো হচ্ছে আজকে মুড়ি খাবারে টিফিনে কুমড়োর বেগনি করব। তো সেজন্য কুমড়ো নিয়ে এসেছি। এবার একটু হলুদ দিয়ে দেবো, আর দেবো একটু নুন, আর দেবো হচ্ছে একটু বেকিং সোডা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে মেখে নেবো ভালো করে। এখানে বেসনটা আমার গোলা হয়ে গেছে। এরপর কড়ায় তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে তেলটা। এবার দিয়ে দেবো কুমড়োগুলো।
একদিকটা আমার ভাজা হয়ে গেছে, আবার উল্টিয়ে দেবো। দেখুন, একদিকটা খুব সুন্দর লাল হয়েছে। এবার ওই দিকটাও ভেজে নেবো ভালো করে। চলুন, এই দিকটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। একদিকটা লাল হয়ে গেছে, এই দিকটা খুব সুন্দর লাল হয়ে গেছে, আর ওই দিকটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
রাত তো ধরতে পারি না, বললাম না ভিজে ফিজে গেছি, ভিজে টিজে গেছি, এইসবের জন্য আমি আর করতে পারি না।
বাবু তুমি খাবে? মুড়ি, বেগনি, চা, সামুই।
দাঁড়া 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 দাঁড়া, কথা বলছেন না বাবুটাকে একটু ধরো তো, একটু কথা বলবেন কি আমার সঙ্গে।
হচ্ছে করবো মুসুরির ডাল, কিন্তু কুমড়ো দিয়ে করবো। কুমড়ো দিয়ে মুসুরির ডালটা খেতে আমার খুবই ভালো লাগে, তো সেই জন্য মুসুরির ডাল দিয়ে দিয়েছি, ধুয়ে নিয়েছি, আর তার সাথে কুমড়োটাও কেটে নিয়েছি। একটু হালকা ছোটো ছোটো কুচি কুচি করে করলেই হবে, বেশি মোটা করিনি আমি, কারণ এটা তো আমি সিটি দেবো, গলে যাবে, সেই জন্য বেশি আমি মোটা করিনি, অল্প পাতলা পাতলাই করেছি। আর আমার ছেলের জন্য এই যে গাজর আর একটু আলু দিয়েছি। এবার একটু জল দিয়ে নেবো, একটু হলুদ নুন দিয়ে নেবো। তো চলুন এবার বসিয়ে দিই। চলুন, আমাদের এখানে ডালটা সিটি দিয়ে দিয়েছে, হয়ে গেছে সেদ্ধ। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার একটু ফোড়নে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা আর একটু হচ্ছে গোটা জিরে দেবো। আজকে তো নিরামিষ, সেই জন্য আর আমি আজকে পেঁয়াজ বা রসুন কিছু দিইনি, শুধু জাস্ট এইটুকুই দিয়েছি।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। এখানে ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। অল্প একটু জাস্ট চিনি দিয়ে দেবো, খেতে ভালো লাগবে মিষ্টি মিষ্টি, যেহেতু আজকে নিরামিষ তো সেই জন্য। তো জানেন এই কুমড়ো ডালটা অসম্ভব খেতে সুন্দর হয়। আমার কাছে যখনই কুমড়ো থাকে তখনই আমি কুমড়ো ডালই করি, এত অসম্ভব দুর্দান্ত খেতে হয়, মানে কি বলবো আপনাকে, খুবই সুন্দর হয় এই কুমড়ো ডালটা মুসুর দিয়ে, এই মুসুর ডাল দিয়ে কুমড়োটা খুব ভালো খেতে হয়। তো চলুন আমাদের ডাল ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। চলুন ডালটা তো হয়ে গেছে, এবার করবো আজকে আলু আর বাঁধাকপির তরকারি। তো এটা যেহেতু অসময়ের বাঁধাকপি, হ্যাঁ, তো এটা শীতকালে ধরুন বাঁধাকপি নয়, তো ভাবলাম যেহেতু অসময়ের বাঁধাকপি, তো আমি ভাবলাম যে সেদ্ধ হবে কি হবে না, তো এখনকার বাঁধাকপি তো সেদ্ধ হতে চায় না, তো সেই জন্য ভাবলাম যে সেদ্ধ হবে কি হবে না, তো চলো তাহলে একটু প্রেসারে সিটি দিয়ে দিই, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তাই প্রেসারে আমি দিয়ে দিয়েছি। প্রেসারে দিয়ে নিয়েছি, এবার একটু হলুদ দিয়ে নেবো আর একটু নুন দিয়ে নেবো, দিয়ে এটাকে সিটি মেরে দেবো। বাঁধাকপিটা আমি সিটি মেরে নিয়েছি। এবার তেলে ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো আর একটা তেজপাতা, যেহেতু আজকে নিরামিষ, আর দিয়ে দেবো একটু গোটা জিরে। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। মশলা শুধু আজকে তো নিরামিষ, সেই জন্য কিছু আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, জাস্ট আর কিছু দিইনি, যেহেতু আজকে নিরামিষ বলে পেঁয়াজ রসুনটা দিইনি, শুধু আদা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো মশলাটা আবার কষিয়ে নেবো।
দিয়ে দেবো এর মধ্যে এবার একটু নুন। আর গুঁড়ো মশলা আমি আগে দিয়ে নিয়েছি, যখন আমি মশলাটা পেস্ট করছিলাম আদাটা, তখন ওর সাথে আমি দিয়ে নিয়েছি গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি। আর এখানে একটু হলুদ দিয়ে নেবো, আর নুন দিয়ে নিয়েছি। আর দেবো হচ্ছে একটু চিনি, যেহেতু নিরামিষ সেহেতু একটু চিনি দিয়ে দেবো। তো চলুন মশলাটা কষিয়ে নিই তাহলে। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এরপর আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। এখানে আমি একটু ভেজে নেবো। মশলাটা কষে গিয়েছে, বাঁধাকপিটা অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি হালকা অল্প একটু জল দিয়েছি, কারণ বাঁধাকপি থেকে যেহেতু জল ছাড়বে ওই জলেই সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি অল্প একটু জাস্ট জল দিয়েছি। এবার এটা একটু সেদ্ধর জন্য এটাকে আমি ঢেকে দেবো। চলুন, আমাদের এখানে তরকারিটা হয়ে গেছে, ফুটেও গেছে। এবার এর মধ্যে একটু সবজি মশলা দিয়ে দেবো ওপর থেকে। একটু সবজি মশলা দিয়ে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। আর একটু দিয়েছি মিট মশলা, দুটো দিয়ে দিয়েছি, তাহলে খেতে একটু টেস্ট হবে। তো চলুন, হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নিই।
দেখুন, আজকেও সকাল থেকে ওয়েদার তো মেঘলা করেছিল, আবার দুপুর থেকেই বৃষ্টি পড়ছে। দেখুন মানে কি বৃষ্টি পড়ছে, বাপরে, মানে প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে। আকাশটা দেখতেই পাচ্ছেন কেমন মেঘলা ওয়েদার, মেঘলা তো বটেই, তার সঙ্গে বৃষ্টিটাও প্রচুর পরিমাণে, আর হাওয়াটাও দিচ্ছে, গাছগুলোও পুরো দুলছে, এতটাই বৃষ্টি হচ্ছে, মানে কিছু দেখাই যাচ্ছে না, কালো হয়ে রয়েছে মেঘটা। প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে।
আপনাদেরকে তো দেখালাম যে আমাদের এখানে বৃষ্টিটা হচ্ছে, তো বৃষ্টির মধ্যে হাওয়াটাও যেহেতু দিচ্ছে, সেই জন্য এই যে নোংরাগুলো মানে জড়ো হয়ে গেছে হাওয়াতে। এবার ঝাঁট না দিলে সেগুলো যাবে না, সেই জন্য এই যে খানিকটা ঝাঁট দিয়ে নিচ্ছি। চলুন, ভাবছি আজকে সাইকেলটা একটু মুছে নেবো, অনেকদিন সাইকেলটাও মোছা হয়নি, তাই সাইকেলটাও একটু মুছে নিচ্ছি। কিছুদিন ধরে আসলে সেরকম চালানো হয় না, সেজন্য মানে নোংরা হয়ে রয়েছে, তাই ভাবলাম সাইকেলটা একটু মুছে দিই। তো চলুন, এই যে বাড়ির টুকিটাকি কাজগুলো সেরে নিই, খাওয়া তো আমাদের হয়েই গেছে, এবার এই কাজগুলো একটু সেরে নিচ্ছি। তো চলুন সাইকেলটা একটু মুছে নিই। আর ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।